আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, মধ্যপ্রাচ্যে এই মুহূর্তে ইঙ্গো মার্কিন বাহিনী বনাম আমাদের ইয়েমেনের বীর যোদ্ধাদের মধ্যে যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই খবরে। গতকালকে বলেছিলাম যে প্রেসিডেন্ট জো বাইডেন আমাদের ইয়েমেনের বীরদেরকে একটা উস্কানি দিছিল যে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে কি করা হবে, তোমাদের কবর রচনা করা হবে নাকি। কিন্তু প্রেসিডেন্ট বাইডেন একটা জিনিস বারবার ভুলা যায় মুসলিম রাষ্ট্রগুলোর ব্যাপারে, মানে যারা প্রকৃত আসলে কি বলা হয় যে সিচুয়েশনের সাথে তাল মিলে যে জাতিটা লড়াই করে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের মধ্যে, এর মধ্যে ইয়েমেনও কিন্তু একটা। এদের জন্মই হয় শাহাদাত বরণ করার জন্য। যখন আমেরিকার বিরুদ্ধে অবস্থান নিছে লোহিত সাগরে এরা এত কিছু করতেছে, তারা কি জানে না যে আমেরিকা বা এই ইঙ্গো মার্কিন বাহিনী বা এদের এই জোট এদের বিরুদ্ধে হামলা চালাবে? জানে। সুতরাং এগুলা জানার পরেও যখন গতকালকে একটা মহড়া প্রদর্শন করছে, লাখো লাখো যুবক সেনাবাহিনীর সাথে একতা ঘোষণা করে মহড়া দিছে, তখনই তো বাইডেনের বোঝা উচিত বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। যেমনটা আমরাও ভাবছিলাম ঠিক তেমনটাই আরও একবার ঘটিয়ে দিয়েছে আমাদের ইয়েমেনের বীররা। আমেরিকার নানান হুমকি ধামকি এগুলাকে পাত্তা না দিয়ে এবার ইয়েমেনের অ্যাডেন উপসাগরীয় এলাকায় যুক্তরাষ্ট্রের মালিকানাধীন একটি পণ্যবাহী জাহাজকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে মাঝ সাগরে আগুন দিয়ে জ্বালাই দিছে। পরবর্তী সময় অন্যান্য জাহাজগুলা গিয়া সেই আগুনকে নিভাইয়া এই জাহাজটারে কোনো রকমে বাঁচাইছে, বাট বিপুল পরিমাণ অর্থনৈতিক ক্ষতির শিকার হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকা ভাবছিল যে এইভাবে আমরা হামলা চালাইছি এরা কোনো আগামী দশ বছর আর আওয়াজ করতো না, কিন্তু ওই যে ভিডিওর প্রথমে বললাম যে বীরের জাতির লড়াই করে জানে শাহাদাত হবে, এটাই বাস্তব। রয়টার্সের খবরে বলা হচ্ছে জাহাজটিতে ইস্পাত জাতীয় পণ্য পরিবহন করা হচ্ছিল, এতে অ্যান্টি শিপ ব্যালিস্টিক মিসাইল এটা দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের বীররা। বিস্ফোরণের ধাক্কায় জিব্রাল্টার ইগল নামক ওই জাহাজটিতে আগুন ধরে যায়। তবে আরোহীদের কেউ আপনার বা যারা ক্রু ছিল তারা হতাহত হয়নি। আর জাহাজটির পরিচালনাকারী সংস্থা ইগল বাল্ক শিপিং তারা বলছেন যে সমুদ্রপথের নিরাপত্তা নিয়ে কাজ করে একটি ব্রিটিশ প্রতিষ্ঠান, আপনার তাদের বক্তব্য অনুযায়ী যে ইয়েমেনের আমাদের বীরদের উপর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের যেই হামলা হয়েছে সেইটার জবাবে আপনার এই হামলা চালানো হয়েছে। আর হামলার দায় স্বীকার করে নিয়েছে ইয়েমেনের আমাদের বীররা। মুখপাত্র ইয়াহিয়া ভাই বলছেন তাদের নৌবাহিনী অ্যাডেন উপসাগরে আমেরিকান একটি জাহাজকে লক্ষ্য করে আপনার কি বলা যায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসনে অংশ নেওয়া যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সব জাহাজ এবং যুদ্ধ জাহাজকেও আগামী দিনে লক্ষ্যবস্তু করা হবে। আমেরিকান ও ব্রিটিশ হামলার জবাব অবশ্যম্ভাবী এবং যে কোনো ধরনের হামলার জবাব এটার যথাযথ শাস্তি দেওয়া হবে।
এখন এই যে সাহস প্রদর্শন, এটা একটা মেসেজ দেয়। আপনি দেখেন আমাদের বীররা, আমরাও ভাবছিলাম যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে কতক্ষণ টিকতে পারবে, কিন্তু দেখাই দিছে যে আরও এক যুগ লড়াই করতে পারবে। এই টানেল যতটুকু আবিষ্কার করতে পারতেছে ইসরায়েল, সেখানে দেখা যাচ্ছে যে ভেতরে কত কিছু ছিল। আর আজকে ইয়েমেন সেই তুলনায় অনেক শক্তিশালী, কিন্তু সেই তুলনায় মানে আমাদের গা ওই যে যার তুলনায় তো ইয়েমেনকে শতভাগ ব্যাকআপ করছে কি পেছন থেকে ইরান, ইরানরে ব্যাকআপ করতেছে কি রাশা, রাশারে ব্যাকআপ করে কি কাজ লাগলে চীন। টেকনিক্যালি এই খেলাটা কিন্তু চলতেছে। তো সেখান থেকে ইয়েমেন যদি পাল্টা হামলাটা না চালাইতো তাহলে আমেরিকা ভাবতো কি জানেননি যে ডরাই গেছে, মারছি দশ পনেরোটা জায়গাতে বোম টোম ফুটে আইছে, ডরাই গেছে। কিন্তু আজকে যখন ইয়েমেন পাল্টা হামলা দিছে, দেন ঝামেলা তৈরি হবে এখানে বড়। ইয়েমেনে হয়তো আবার এরা হামলা চালাবে, বাট আমাদের বীররাও কিন্তু পাল্টা জবাব দেবে। এভাবেই খেলাটা হয়তো সামনের দিকে যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।